আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমরা সেমিকন্ডাক্টর এন্ড electronics এর এখন পর্যন্ত যে কটা ক্লাস করেছি, এই ক্লাসে আমরা হচ্ছে পরিবাহী শিখেছি, অর্ধপরিবাহীর প্রকারভেদ দেখেছি, পি টাইপ এন টাইপ দেখেছি, তারপরে ওই যে ভেজাল অর্ধপরিবাহী বা বিশুদ্ধ অর্ধপরিবাহী দেখেছি, অপরিবাহী দেখেছি, তারপরে যে ব্যান্ড থিওরি দেখেছি, ঠিক আছে, এনার্জি গ্যাপটা এইসব দেখেছি। তো এখন আমরা যেই টপিকগুলো দেখেছি ওই টপিকে বিগত বছরে যেই ভার্সিটিগুলোতে যে প্রশ্ন এসেছে সেখান থেকে বাছাই করে কয়েকটা প্রশ্ন আমি নিয়ে এসেছি, সেই প্রশ্নগুলো আমরা এখন সলভ করব, ঠিক আছে। তারপরে আমরা হচ্ছে পরের ক্লাসে হচ্ছে ডিভাইসে চলে যাব, অর্থাৎ সেমিকন্ডাক্টর দিয়ে আমরা যে ডিভাইস বানাই, প্রথম ডিভাইস হচ্ছে আমাদের সিলেবাস আছে ডায়োড, তো সেখানে চলে যাব। তো আগে আমরা এই প্রশ্নগুলো একটু দেখে নিই, তো নেক্সট ক্লাসে আমরা হচ্ছে ডিভাইস নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো প্রথম আমাদের যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে কক্ষ তাপমাত্রায় সহজাত বা ইন্ট্রিনসিক অর্ধপরিবাহীতে বিদ্যুৎ পরিবহনের জন্য থাকবে। আমরা জানি যে স্বাভাবিক তাপমাত্রায় একটা অর্ধপরিবাহীতে, বিশুদ্ধ অর্ধপরিবাহীতে কি থাকে? বিশুদ্ধ অর্ধপরিবাহীর খণ্ডতে ইলেকট্রন, মুক্ত ইলেকট্রন এবং হচ্ছে হোলের সংখ্যা কি থাকে? সমান সমান থাকে। মুক্ত ইলেকট্রন হোলের সংখ্যা কি থাকে? সমান সমান থাকে। তাহলে কি হবে আনসার? এই যে মুক্ত ইলেকট্রন ও হোল উভয়ই থাকবে। কি এই যে সহজাত বা ইন্ট্রিনসিক অর্ধপরিবাহীতে বিদ্যুৎ পরিবহনের জন্য কে থাকে? ইলেকট্রন এবং হোল উভয় থাকে, ঠিক আছে। আচ্ছা, আর যদি হচ্ছে যে ভেজাল হইতো, ভেজাল হইলে পি টাইপে হচ্ছে হোল বেশি থাকতো আর এন টাইপে ইলেকট্রন বেশি থাকতো, মানে মুক্ত ইলেকট্রন বেশি থাকতো। আর বিশুদ্ধতে কি থাকে? বিশুদ্ধতে দুইটাই সমান পরিমাণ থাকে, ঠিক আছে। আচ্ছা, তারপরে বলছে স্ট্যাটিক ইলেকট্রিসিটি ডিসচার্জ দ্বারা কোন ধরনের ইলেকট্রনিক সহজেই ক্ষতিগ্রস্ত হতে পারে? আচ্ছা, স্ট্যাটিক মানে কি? স্থির, ইলেকট্রিসিটি মানে কি? বিদ্যুৎ। তাহলে স্ট্যাটিক মানে স্থির বিদ্যুৎ ডিসচার্জ, মানে স্থির বিদ্যুৎ ডিসচার্জের জন্য কোন ধরনের ইলেকট্রনিক সহজেই ক্ষতিগ্রস্ত হতে পারে? দেখো, এই স্ট্যাটিক ইলেকট্রিসিটি ডিসচার্জের আর একটা নাম আছে, সেটা হচ্ছে ইলেকট্রোস্ট্যাটিক ডিসচার্জ, হ্যাঁ, মানে ইএসডি, হ্যাঁ, ইলেকট্রোস্ট্যাটিক ডিসচার্জ ইএসডি। এইটা হচ্ছে, আচ্ছা, ইলেকট্রোস্ট্যাটিক ডিসচার্জ মানে কি? ইলেকট্রোস্ট্যাটিক ডিসচার্জ মানে কোনো একটা বস্তুর উপরে মনে করো স্থির বিদ্যুৎ বা স্থির চার্জ জমে আছে, হ্যাঁ, স্থির বিদ্যুৎ জমে আছে, হঠাৎ করে সেটা অন্য বস্তুতে প্রবাহিত হবে। তাহলে স্ট্যাটিক ইলেকট্রিসিটি ডিসচার্জ মানে হচ্ছে একটা বস্তুর উপর জমে থাকা ইলেকট্রন বা চার্জ মানে খুব দূরত্ব অন্য বস্তুতে প্রবাহিত হবে, তাহলে তো সেটাকে আমরা বলি স্ট্যাটিক ইলেকট্রিসিটি ডিসচার্জ। তো প্রকৃতিতে স্ট্যাটিক ইলেকট্রিসিটি ডিসচার্জের সব থেকে বড় উদাহরণ হচ্ছে বজ্রপাত। এই যে বজ্রপাত বা বিদ্যুৎ যখন চমকায় তখন কিন্তু কি হয়, মেঘের মধ্যে যে ইলেকট্রন জমে থাকে সেটা কিন্তু হুট করে নিচে নেমে আসে, তাই না? এই কারণেই কিন্তু আমরা ওই যে শব্দ এবং আলো দুইটা একসাথে দেখতে পাই, তাই না? তো এই যে বিদ্যুৎ চমকাইলে কি হয় দেখবো যে বাসা বাড়ির অনেক বৈদ্যুতিক যন্ত্র অনেক সময় নষ্ট হয়, আর এর ভিতর সব থেকে বেশি নষ্ট হয় হচ্ছে ইলেকট্রনিক চিপসের, মানে এই যে সেমিকন্ডাক্টর দিয়ে যে সমস্ত জিনিসপত্র তৈরি সেইগুলো। দেখো এই যে এখানে তামার তার কিন্তু শুধুই একটা পরিবাহী, ঠিক আছে, এর মধ্যে কিন্তু কোনো চিপ টিপ নাই বা হচ্ছে কোনো হচ্ছে সার্কিট নাই, ঠিক আছে, তামার তারের কোনো ক্ষতি হবে না। আলোকবাতি আর বৈদ্যুতিক পাখা এরা কিন্তু উচ্চ ভোল্টেজ সহ্য করতে পারে, ঠিক আছে, তুলনামূলক উচ্চ ভোল্টেজ সহ্য করতে পারে। কিন্তু ইলেকট্রনিক চিপ যেইগুলা, এগুলোর মধ্যে যে ট্রানজিস্টর থাকে অনেক, তারপরে যে মানে সার্কিটগুলো খুবই সংবেদনশীল, ঠিক আছে, এগুলো সহজেই পুড়ে যায়, এর সার্কিটগুলো সহজেই পুড়ে যায়। হ্যাঁ, এই যে যদি হচ্ছে স্ট্যাটিক ইলেকট্রিসিটি ডিসচার্জ হয়, ঠিক আছে, সেই বিশেষ করে হচ্ছে তো বজ্রপাত হলে দেখবো যে মোবাইল, তারপরে ল্যাপটপ, কম্পিউটার, তারপরে এই যে কি এই যে সৌর বিদ্যুতের যে মেশিন টেশিন, এইগুলো কিন্তু সবচেয়ে বেশি নষ্ট হয়, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে কি ইলেকট্রনিক চিপ হবে, ঠিক আছে। আর স্ট্যাটিক ইলেকট্রিসিটির বড় উদাহরণ হচ্ছে কি ওই যে বজ্রপাত, ঠিক আছে। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে ইসের এটা একটা আরেকটা উদাহরণ আছে, দেখো শীতকালে মাঝে মাঝে আমরা যখন জ্যাকেট খুলি তখন কিন্তু গায়ের মধ্যে একটা ঝাঁকি মেরে ওঠে, মানে কি জানো, তোমার ওই যে জ্যাকেটের মধ্যে যে হচ্ছে ইয়েটা থাকে, চার্জটা জমে থাকে, সেটা তোমার শরীরের মধ্যে চলে আসে হুট করে। আচ্ছা যাই হোক, এটা হবে ইলেকট্রনিক হচ্ছে চিপ, কি কারণে সেটা তো দেখলাই। আচ্ছা এবার বলছে বিশুদ্ধতম আকারে একটি অর্ধপরিবাহীকে বলা হয় কি? আচ্ছা বিশুদ্ধ অর্ধপরিবাহীর নাম কি? সহজাত অর্ধপরিবাহী, সহজাত অর্ধপরিবাহী। আচ্ছা পি টাইপ অর্ধপরিবাহী তৈরির জন্য বিশুদ্ধ জার্মেনিয়ামের সাথে অপদ্রব্য হিসেবে যোগ করা হয় কোনটি? আচ্ছা এখানে জার্মেনিয়াম না থেকে সিলিকনও থাকতে পারতো কিন্তু, মানে মূলত হচ্ছে অর্ধপরিবাহীর সাথে কোনটি কোন উপদ্রব্য মিশাতে হবে। অর্ধপরিবাহীর সাথে পি টাইপ মানে কি পজিটিভ টাইপ, মানে ওই হোলের সংখ্যা বেশি থাকবে, ঠিক আছে, চার্জ ক্যারিয়ার হিসেবে হোল বেশি থাকবে। আর হোল বেশি করার জন্য আমাদের ভেজাল হিসাবে মিশাইতে হয় কাকে? যারা ত্রিযোজী তাদেরকে, যাদের যোজনী 3 তাদেরকে। তাহলে এখানে যোজনী 3 কার? এই যে গেলিয়ামের, গেলিয়াম মিশাইতে হবে। এখন তোমরা বলতে পারো যে কেন নাইট্রোজেন মিশাবো না? না এখানে তো নাইট্রোজেনও আসে, নাইট্রোজেন কেন মিশাবো না, তাই না? নাইট্রোজেন মিশাবো না কারণ হচ্ছে নাইট্রোজেনের যোজনী স্তরে কিন্তু মানে যোজনী যেই শেল, যোজনী শেষে কিন্তু 5টা ইলেকট্রন থাকে। দেখো নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস করো 1s2 2s2 2p3। তো এর যোজনী স্তর কোনটা? এটা না? যোজনী স্তরে মোট ইলেকট্রন আছে কয়টা? 5টা। তো এটা কি 3টা ইলেকট্রন আছে যোজনী স্তরে? না। প্রথমত এই কারণে সে হচ্ছে আমরা নাইট্রোজেনকে নিই না। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে নাইট্রোজেনের যে গঠন, সেই গঠন অনুসারে এই শেষ কক্ষপথের যে ইলেকট্রন, এটা হচ্ছে সরানো একটু হচ্ছে মানে এর আকার ছোট, সরানো একটু হচ্ছে ইয়ে কার, এটা একটু মানে বেশি শক্তির প্রয়োজন হয়, সেই জন্য এটা সহজে মানে আমরা এদের সাথে, এটার সাথে আমাদের জন্য হচ্ছে সুইটেবল না, তো আমি এই জন্য নাইট্রোজেন নিই না। আচ্ছা, তাহলে এটা হবে গ্যালিয়াম। এবার বলছে এন টাইপ অর্ধপরিবাহী তৈরির জন্য বিশুদ্ধ জার্মেনিয়ামের সাথে কোনটা মিশাবো? তাহলে এন টাইপের জন্য আমরা কি মিশাই? এন টাইপের জন্য কিন্তু আমরা মিশাই হচ্ছে পঞ্চযোজি। তো এখানে পঞ্চযোজিকে, পঞ্চযোজিকে ওই যে এখন বলতে পারো এখন পঞ্চযোজি নাইট্রোজেন না, নাইট্রোজেনের যে স্ট্রাকচার কিন্তু আমি বললাম যে এর আকার ছোট, স্ট্রাকচার ছোট, এই জন্য আমরা এটা নিব না। তাহলে কাকে নিব? ওই যে আর্সেনিক, আর্সেনিকের হচ্ছে কিন্তু পঞ্চযোজি, ঠিক আছে? তাহলে এটা হবে কত? এটা হবে কিন্তু আর্সেনিক। আচ্ছা, তারপরে 6 নম্বর বলছে সিলিকনের পারমাণবিক সংখ্যা, এটা কি বলা লাগবে? সিলিকনের পারমাণবিক সংখ্যা কত? 14। আচ্ছা, এটা বলা লাগতেছে না, আর্সেনিক, এটা হচ্ছে 14। অর্ধপরিবাহী পদার্থের বন্ধন অবশ্যই সমযোজী। অর্ধপরিবাহী যে সিলিকন কি হিসাবে থাকে? সমযোজী থাকে না, চারটা বন্ধন, চারটা হাত চারজনের সাথে কিন্তু যুক্ত থাকে, সমযোজী বন্ধনে থাকে। আচ্ছা, তারপরে একটি অর্ধপরিবাহী তাপমাত্রা 300 কেলভিন থেকে 350 পর্যন্ত বাড়ালে, আচ্ছা আমরা জানি অর্ধপরিবাহী তাপমাত্রা বাড়ালে কি বাড়ে? মুক্ত ইলেকট্রন এবং হোল দুইটা একসাথে বাড়ে। মুক্ত ইলেকট্রন এবং হোল মানে চার্জ ক্যারিয়ার বাড়ে, তাহলে মুক্ত ইলেকট্রন হোল দুইটাই বাড়বে। এখানে অপশনে কি আছে? হোলের সংখ্যা কমবে, মুক্ত ইলেকট্রন সংখ্যা বাড়বে, মুক্ত ইলেকট্রন সংখ্যা স্থির থাকবে, মুক্ত ইলেকট্রন সংখ্যা কমবে। তার মানে হোল বলতে কোনো কিছু শুধু একটা অপশন আছে, হোল কমবে, কিন্তু হোল তো বাড়বে, তার মানে অপশন বি হবে, ঠিক আছে? এটা অপশন কি হবে? অপশন বি হবে, অপশন বি মানে মুক্ত ইলেকট্রন সংখ্যা বাড়বে। আচ্ছা, তারপরে কি আছে? বলছে এনার্জি গ্যাপ। এনার্জি গ্যাপ হচ্ছে কন্ডাক্টরের চেয়ে ইনসুলেটরে কম। আচ্ছা, এনার্জি গ্যাপ বেশি হইলেই কিন্তু সে বেশি অপরিবাহী। তো এখানে আমার কি ইনসুলেটরে কিন্তু এনার্জি গ্যাপ সব থেকে বেশি থাকে, তাই না? ইনসুলেটরে কি থাকে? এনার্জি গ্যাপ সবচেয়ে বেশি থাকে। তাহলে 9-এর কি হবে? 9-এর বি হবে। এটা কিন্তু এই যে রাজশাহী ভার্সিটি আসছিল। আচ্ছা, কত ক্যালভিন তাপমাত্রায় অর্ধপরিবাহীর অন্তরক হিসেবে কাজ করে? এটা মাথায় রাখবে, এটা হচ্ছে 0 ক্যালভিন, ঠিক আছে? 0 ক্যালভিন তাপমাত্রায় অর্ধপরিবাহীতে যে জিনিসটা ঘটে সেটা হচ্ছে ওর যেই হচ্ছে গিয়ে এই যে কন্ডাকশন যেই হচ্ছে স্তর, ওই কন্ডাকশন স্তরে কোনো ইলেকট্রনই থাকে না, সবাই হচ্ছে ভ্যালেন্স স্তরে চলে আসে, ঠিক আছে? মানে শেষ স্তরে একদম আবদ্ধ হয়ে যায়, এই কারণে মুক্ত ইলেকট্রন কিছু থাকে না, তাই তারা অন্তরক হিসেবে কাজ করে। আচ্ছা, যোজন ব্যান্ড ও পরিবহন ব্যান্ড পরস্পর যদি মিশে যায় তাহলে কি হবে? পরিবাহী হবে। কারণ ওই যে যোজন ব্যান্ড আর হচ্ছে গিয়ে পরিবহন ব্যান্ড মানে কন্ডাকশন ব্যান্ড আর ভ্যালেন্স ব্যান্ড যখন ওভারল্যাপ করে তখনই তো সেটা পরিবাহী, তাই না? নিচের কোনটি অর্ধপরিবাহী? এইখানে হচ্ছে কার্বন হবে। কেন ব্যাখ্যা করতেছি, কেন ব্যাখ্যা করতে? আমরা জানি অ্যালুমিনিয়াম কিন্তু পরিবাহী, কপার কিন্তু পরিবাহী, আবার সিলভারও কিন্তু পরিবাহী। কিন্তু এই যে কার্বন, কার্বন কিন্তু আমরা যেমন কার্বনে কিন্তু প্রকারভেদ আছে, এর গঠন অনুসারে কিন্তু প্রকারভেদ আছে। যেমন হচ্ছে ডায়মন্ড, ডায়মন্ড কিন্তু কি? ডায়মন্ড কিন্তু অপরিবাহী হিসেবে কাজ করে। এর স্ট্রাকচারটাই হচ্ছে কি এমন যে সবগুলো বন্ধনে ইয়ে থাকে, কোনো মুক্ত ইলেকট্রন থাকে না। আবার এই যে গ্রাফাইট, গ্রাফাইট কিন্তু পরিবাহী হিসেবে কাজ করে। গ্রাফাইট কি হিসেবে কাজ করে? পরিবাহী, সেখানে মুক্ত ইলেকট্রন কিছু থাকে। আর কার্বনের আরো একটা রূপভেদ আছে, সেটা হচ্ছে গ্রাফিন। হ্যাঁ, সেটার নাম কি? গ্রাফিন।
গ্রাফিন। এই গ্রাফিনে হচ্ছে অল্প কিছু হচ্ছে মুক্ত ইলেকট্রন থাকে এবং হচ্ছে এই গ্রাফিনটা হচ্ছে ইয়ে হিসেবে কাজ করে, অর্ধপরিবাহী হিসেবে কাজ করে, ঠিক আছে। তাহলে এই জন্য এখানে এই যতগুলো অপশন আছে এই অপশনগুলোর ভিতরে কার্বনের একটা রূপভেদ হচ্ছে কি করে, অর্ধপরিবাহী হিসেবে কাজ করে, সেটা হচ্ছে গ্রাফিন। এই কারণে হচ্ছে আমি এখানে কার্বন হচ্ছে এটা হচ্ছে কার্বনই চুজ করব, ঠিক আছে। আচ্ছা, এইগুলো হচ্ছে ইয়া, পরের ক্লাসে আমরা ডায়োড নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ।